আশ্বিন মাসের সংক্রান্তি দিন যে গারুর ডাল রান্না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এই গারুর ডালের মেন উপকরণ হলো শাপলা, শালু, কাঁচা তেঁতুল, কাঁচা হলুদ। আর এই রান্নায় কিন্তু কোনো মশলা বা তেল ব্যবহার করা হয় না। আর যত রকমের সবজি আছে সমস্ত সবজি এর মধ্যে অ্যাড করা যায়। তো এটা হলো শালু। আর এখানে দেখো আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি, আর ছোলার ডালও কিছুটা নিয়েছি, মুগ ডালও দেওয়া যেতে পারে। তো আমি এই দুটো ডালই দিয়েছিলাম। তো যেহেতু ডালগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, প্রেশারে একটুখানি আমি কিছুক্ষণ সময়ের জন্য প্রেশারে দিয়েছিলাম, তারপর নামিয়ে রেখেছি। আর এদিকে দেখো শাপলা, ডাঁটা, থোর সমস্ত কিছু ভালোভাবে কেটে নিয়েছি, কুমড়ো, লাউ, কাঁচা লঙ্কা, টমেটো, মানে আমি যা জোগাড় করতে পেরেছি সব সবজি দিয়েছি। প্রথমে শালুগুলোকে দিয়ে দিলাম, যেহেতু এটা সেদ্ধ হতে একটু সময় লাগে, আর মূলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে আলু আর গাঠি কচু, এগুলো সেদ্ধ হতে কিন্তু সময় লাগে। একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, প্রায় মিনিট পাঁচেক ফুটতে দিলাম। ফোটার পর দেখেছি আধ সেদ্ধ মতো হয়েছে। এবারে আরও কিছু, যেমন থোড়ও কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, যেগুলো সেদ্ধ হতে সময় লাগে সেই সমস্ত সবজিগুলোকে এইভাবে আমি দিয়ে দিলাম। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। অনেকে কিন্তু ডাল দিয়ে একসঙ্গে সমস্ত সবজি দিয়ে রান্না করেন, তো ওইভাবেও করা যায়। এবারে দেখো আমি দিয়ে দিলাম লাউ, কুমড়ো, আরও একটু লবণ অ্যাড করে নিলাম, আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তো আরও কাঁচা লঙ্কা দিলে বেশি ভালো হতো, কাঁচা লঙ্কাটা বেশি ঝাল ছিল না। এবারে একদম লাস্টে যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই সবজিগুলো একদম শেষের দিকটা অ্যাড করেছি। এবারে সেদ্ধ করে রাখা ডালটা এখানে অ্যাড করে দিলাম। এবারে কিছুক্ষণ ফুটতে দেবো। সমস্ত সবজি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ডালও যেহেতু সেদ্ধ করা, আর সময় কিন্তু বেশিক্ষণ লাগবে না। এবারে একটা আমি গোটা টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ রাখলেই কিন্তু টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা তেঁতুল যেটা বলেছিলাম মেন উপকরণ, সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। তেঁতুলগুলোকে দিয়ে কিছুক্ষণ আবার ঢাকনা চাপা দিয়েছিলাম। আর কাঁচা হলুদ, যেহেতু এখানে কোনো হলুদ ইউজ করা যায় না, এখানে কিন্তু কাঁচা হলুদ ইউজ করা যায় সবজির মতো দিয়ে, আর কোনো মশলা যেহেতু ইউজ করা যায় না তাই গুঁড়ো হলুদ অ্যাড করিনি। তো এইবারে আবারও ফুটতে দিলাম। আর এগুলো সেদ্ধ হয়ে কিন্তু একদম গামাখা গামাখা হয়ে যাবে, একটা দেখলেই বুঝতে পারবে যে রান্নাটা রেডি হয়ে গেছে। এবারে আমি কিন্তু এখানে চিনি দেব, বেশ কিছুটা কিন্তু পরিমাণে চিনি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি ভাবও কিন্তু থাকবে এর মধ্যে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি এমনই হলো এই গারুর ডালের একদম পারফেক্টভাবে যদি রান্না হয় তাহলে কিন্তু এমনই স্বাদ হয়, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। কিন্তু যাই হোক এদিক সেদিক করে মোটামুটি একটা পদে এসেছিলো। তো বন্ধুরা আমার আজকের গারুর ডালের recipe এখানেই শেষ করলাম।